নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো জয়ের ধারা বজায় রাখতে পুরো দমে কিন্তু অনুশীলন চলছে এখন ইস্ট বেঙ্গলে। প্র্যাকটিসে প্রথম তিরিশ চল্লিশ মিনিট ওই ওয়ার্ম আপ করে ফিজিক্যাল ট্রেনিং করাচ্ছে কোচ। এটা প্রায় কিন্তু প্রত্যেক প্র্যাকটিস সেশনেই দেখা যায় যে মিনিমাম প্রায় এক ঘন্টা কিন্তু ফিজিক্যাল ট্রেনিং হয়ই হয়। তো তারপর কিন্তু দলকে নিয়ে দুটো টিমে একটা প্র্যাকটিস ম্যাচ খেলায় কোচ। East bengal প্র্যাকটিস কিন্তু এখন থেকেই ক্লোজ ডোর প্র্যাকটিস হচ্ছে, তাই প্র্যাকটিস ম্যাচ নিয়ে বেশি কিছু বললাম না। আট ম্যাচে চার পয়েন্ট নিয়ে আপাতত East bengal এখনও সবার শেষে থাকলেও কোচ কিন্তু আশাবাদী এই দলটাকেই আরও উন্নতি করিয়ে ভালো জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। তো কোচ অস্কার বলেছেনও যে এখনও অনেক জায়গায় কিন্তু এই দলের উন্নতির প্রয়োজন, সেগুলোর জন্য আপাতত কাজ চলছে। নর্থ ইস্ট ম্যাচে রেড কার্ড খাওয়ার জন্য নুঙ্গা যেমন পরের চেন্নাই ম্যাচে কিন্তু থাকবে না, তো সেই জায়গায় প্রভাত লাকড়াকে খেলাচ্ছে কোচ। মাঠে গিয়ে কিন্তু চেন্নাই ম্যাচ দেখে এসেছেন কোচ। চেন্নাই ম্যাচের অস্ত্র হিসাবে সেট পিসের ওপর কিন্তু জোর দিচ্ছেন তিনি, তো পাশাপাশি শারীরিক সক্ষমতার ওপরও জোর দেওয়া হচ্ছে। তো এই গেল প্র্যাকটিসের কথা। এরপর যদি আমরা একটু বাংলা দলের সন্তোষ ট্রফি নিয়ে একটু কথা বলি, তো মূল পর্বের খেলা কিন্তু এবার হায়দ্রাবাদে হবে। চোদ্দোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর কিন্তু খেলাগুলো হবে। মোট বারোটা দল খেলবে মূল পর্বে। প্রতিটা গ্রুপ থেকেই একটা করে চ্যাম্পিয়ন টিম যাবে কিন্তু মূল পর্বে, মানে ওই নটা গ্রুপ থেকে নটা টিম যাবে। সাথে গতবারের দুজন ফাইনালিস্ট সার্ভিসেস আর গোয়া যাবে মূল পর্বে, তাহলে হলো নয় আর দুই এগারো। এছাড়া থাকবে হোস্ট স্টেট তেলেঙ্গানা, তাহলে টোটাল বারোটা টিম যাচ্ছে মূল পর্বে। বাংলা দল কিন্তু এবার বেশ শক্ত গ্রুপে রয়েছে। এই গ্রুপে বেঙ্গলের সাথে আর যে সমস্ত টিমগুলো রয়েছে তারা হলো আগের বারের চ্যাম্পিয়ন সার্ভিসেস। তেইশে ডিসেম্বর কিন্তু সার্ভিসেসের সাথে খেলা, আর জম্মু কাশ্মীরের সঙ্গে খেলা হচ্ছে চোদ্দোই ডিসেম্বর। আর তেলেঙ্গানা, রাজস্থান, মণিপুরের সাথে খেলাগুলো হলো যথাক্রমে ষোলো, আঠেরো আর একুশে ডিসেম্বর। তো দু হাজার ষোলো সতেরোর পরে বাংলা দল কিন্তু এখনও আর চ্যাম্পিয়ন হয়নি। দেখা যাক এবার কোচ সঞ্জয় সেনের আন্ডারে বাংলা এবার চ্যাম্পিয়ন হয় নাকি। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের দলবদল নিয়ে আলোচনা করি, তো উইন্টার ট্রান্সফার উইন্ডোর জন্য East bengal কিন্তু ট্রান্সফার মার্কেটে অলরেডি কাজকর্ম শুরু করে দিয়েছে এবং ভারতীয় আর বিদেশি বেশ কিছু প্রোফাইল কিন্তু তারা অলরেডি সিলেক্ট করে রেখেছে। এরপরে তাদের অ্যাপ্রোচ করা হবে। এই উইন্টার ট্রান্সফার উইন্ডোর ইস্ট বেঙ্গলের মূল যে টার্গেট Robson রবিনহো, রবসনের সাথে তো কথাবার্তা সব পাকা হয়েই গেছে ইস্ট বেঙ্গলের, আগে সেসব তোমাদের জানিয়ে দিয়েছিলাম। রবসনের সাথে নেগোসিয়েশন করে কিন্তু দুপক্ষই একটা জায়গায় চলে এসেছে অলরেডি। এবার বাকি সব ফর্মালিটি সম্পূর্ণ করে ক্লিয়ারেন্স পেয়ে ভিসার সব কিছু হতে হতে রবসন রবিনহোর ঘোষণাটা কিন্তু যে কোনো দিন হয়ে যেতে পারে। অফিসিয়াল সাইনিংটা কিন্তু এখনও হয়নি, সেটা কিন্তু সব ফর্মালিটি হওয়ার পরই হবে। মেডিকেলও বাকি, মেডিকেল টেডিকেল হয়ে তারপর হয়তো সাইনিংটা হবে। সাইনিংটা হওয়া কিন্তু এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেটা দেখা যাক এখন কবে হয়। এছাড়া ডিফেন্স পজিশনটার জন্য ইস্ট বেঙ্গলের সাথে লিঙ্ক বিভিন্ন প্লেয়ারের নাম কিন্তু শোনা যাচ্ছে। কালকে আমি উজবেক প্লেয়ারের কথা বলেছিলাম, যদিও তাকে কিন্তু কোনো রকমই অ্যাপ্রোচ করেনি East bengal. সেম আরেকজন উজবেক প্লেয়ারের নাম কিন্তু শোনা যাচ্ছিল আসরোর গাফুরভ। এই আসরোর গাফুরভের নামও কিন্তু শোনা গেছে। এই প্লেয়ারটাকেও কোনো রকম কিন্তু অ্যাপ্রোচ করা হয়নি, এগুলো জাস্ট একটা নাম ভেসে এসেছে। আসরোর গাফুরভ বা বাবুর বেক এই সমস্ত প্লেয়াররা ইস্ট বেঙ্গলের সাথে লিঙ্কড আপ নয়। এবার এদের প্রোফাইল হয়তো ম্যানেজমেন্টের কাছে থাকতে পারে, সেটা আমি জানি না, কিন্তু কোনো রকম সম্পর্ক করা হয়নি কিন্তু প্লেয়ারগুলোর সাথে। ইস্ট বেঙ্গলের কাছে যে সমস্ত ডিফেন্ডারের প্রোফাইল বর্তমানে রয়েছে, যাদের ডিফেন্সিভ পরিবর্তন হিসাবে ভাবা হচ্ছে বর্তমানে, কালকে শতধারাও কিন্তু শোতে এদের নামগুলো বলেছে। তো ইরানের একজন ডিফেন্ডারের কথা আমি ভিডিওতে এর আগে প্রায় বলেছিলাম সাত দিন আগে, সেই ইরানের ডিফেন্ডারের প্রোফাইল নিয়েও কিন্তু বর্তমানে East bengal কর্তাদের মধ্যে আলোচনা হচ্ছে। প্লেয়ারটার নাম হলো মোহাম্মদ রেজা খানজাদে। এই মোহাম্মদ রেজা খানজাদে কিন্তু ইরানের ন্যাশনাল টিমে খেলা ডিফেন্ডার, বত্রিশ বছর বয়স প্লেয়ারটার, মার্কেট ভ্যালু কিন্তু প্রায় এক কোটি টাকা, সেন্টার ব্যাকের প্লেয়ার, আবার রাইট ব্যাকেও খেলতে পারে কিন্তু সে। এই খানজাদে কিন্তু বর্তমানে উইদাউট ক্লাবে আছেন। অস্কারের আন্ডারে এই প্লেয়ারটা এর আগে দু হাজার বাইশ তেইশ মরশুমে বসুন্ধরা কিংসে খেলে গেছে, বড় বড় ক্লাবেও কিন্তু খেলেছে প্লেয়ারটা। Mohunbagan এর এসিএল টুতে যাদের সাথে খেলা পড়েছিল সেই ট্র্যাক্টর এফসিতে কিন্তু উনিশ কুড়ি মরশুমে এই প্লেয়ারটা খেলে গেছে। তো ডান পায়ের ডিফেন্ডার, ইরানের হয়ে অলিম্পিকও খেলেছে প্লেয়ারটা, এছাড়া ওয়ার্ল্ড কাপ স্কোয়াডেও ছিল সে, কিন্তু ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে থাকলেও ওয়ার্ল্ড কাপের কোনো ম্যাচের কোনো মিনিটই কিন্তু খেলেনি। সিমিলারলি এফসি এশিয়ান কাপেও কিন্তু আজ পর্যন্ত দেশের হয়ে খেলেনি সে। তো এই খানজাদের প্রোফাইল নিয়ে বর্তমানে কিন্তু আলোচনা চলছে East bengal ক্লাবে। যদিও তার ফিটনেস এবং চোটটাও একটা ফ্যাক্টর, গত ছ মাস সে খেলার মধ্যে নেই, সেই সব বিবেচনা করেই তারপরেই কিন্তু প্লেয়ারটাকে অ্যাপ্রোচ করা হবে। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।